এই নবী পাকের উম্মত উম্মতিরা মনে রেখে দাও, রাসূলুল্লাহর প্রেমিকেরা মনে রেখে দাও, বিশ্ব নবী সম্মানের কথা বলে শেষ করা যাবে না, বিশ্ব নবীর মর্যাদার কথা বলে শেষ করা যাবে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকিব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধিব হাজিদের রাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধিব হাজিদের রাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবচেয়ে গম্বাজ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত আজকের মজলিসের সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমন্ত্রিত ওলামে হযরত, পর্দার অন্তরালে অবস্থিতা আমার আম্মাজান ও বোনেরা, সর্বপ্রথম আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এক পবিত্রতম মজলিসে জান্নাতের বাগানের বসবার মতো তৌফিক দান করেছেন। সেই মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। একটু মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে বিশ্ব নবী রাসূলুল্লাহর দরবারে অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আরো একবার মহাব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলেই আজকে উপস্থিত হয়েছি বিশ্ব নবী দিবস উদযাপন করার উদ্দেশ্যে। আমি আমি শুরুতেই মহামূল্যবান গ্রন্থ আল কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতে কারিমা, বিশ্ব নবীর জবানে বলা অগণিত হাদিসের ছোট্ট একটি হাদিস আপনাদের সম্মুখে পড়েছি। আল্লাহ পাক চাইতো এই হাদিস ও কোরআনের উপরেই দুটো একটি কথা বলবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমরা বিশ্ব নবী দিবস উপলক্ষে এই মজলিসটায় এসে বসেছি। আমি অল্প কিছুক্ষণ এই বিষয় নিয়ে কথা বলবার চেষ্টা করব। আমি আরো একবার গ্রামবাসী মুসল্লিদেরকে ডাকি বলছি, আপনারা বাড়িতে রাস্তাঘাটে বিলম্ব না করে পাক মাহফিলে এসে বসে যান। বিশ্ব নবী দিবস উপলক্ষে আমরা এই মজলিসে এসে বসেছি। এই মজলিস থেকে আমরা বিশ্ব নবীর আখলাক চরিত্র, বিশ্ব নবীর রেখে যাওয়া হাদিসগুলোকে শুনবো, বুঝবো, তানার চরিত্রের দিকে লক্ষ্য করে, আখলাকের দিকে লক্ষ্য করে আমরা এগুলোকে শুনে নিজের জীবনে বাস্তবায়ন করবার চেষ্টা করব। যদি আমরা বাস্তবায়ন করতে পারি নিজের জীবনে রাসূলুল্লাহর জীবনের কোনো কথা, তাহলেই মনে রাখবেন আমার আপনার জীবনে বিশ্ব নবী দিবস উদযাপন করার, এই বিশ্ব নবী দিবস উদযাপন করে একটা কিছু হবে। যদি রাসূলুল্লাহর জীবনের হাদিসগুলোকে মানলাম না, রাসূলুল্লাহর জীবনের কথাগুলোকে মান্যতা দিলাম না, অথচ বছর আসলেই নবী দিবস উদযাপন করি, এ নবী দিবস উদযাপন করে কতটা কাজে লাগবে, কতটা উপকারে আসবে আমার আপনার, এটা আমার জানা নেই। হ্যাঁ, অবশ্যই উপকারে আসবে, এটা করা দরকার, করতেই হবে তাদের জন্য যারা রাসূলুল্লাহর হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কথাগুলোকে, তানার হাদিসগুলোকে জীবনে মান্যতা দিয়েছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যুগে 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 হাজার হাজার নবী পাঠিয়েছে।
নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মহান আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলকে মহান আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। এ নবী পাকের উম্মত উম্মতিরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীটাকে সৃষ্টি করলেন। পৃথিবীর ভিতরে গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত তিনি সৃষ্টি করলেন। সাত আসমানকে মহান আল্লাহ সৃষ্টি করলেন, সাত তবক জমিনকে মহান আল্লাহ সৃষ্টি করলেন। পৃথিবীর বুকে হাজার হাজার নিদর্শনকে মহান আল্লাহ তিনি সৃষ্টি করলেন। এই পৃথিবীর বুকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জীবকে মহান আল্লাহ সৃষ্টি করলেন। সমস্ত জীবের ভিতরে সমস্ত জীবের ভিতরে আমার আপনাকে আমাকে আপনাকে মানুষ হিসাবে মহান আল্লাহ সৃষ্টি করলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়েছেন, পৃথিবীর বুকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যত জীবকে সৃষ্টি করেছেন সমস্ত জীবের ভিতরে মানব সম্প্রদায়কে সর্বশ্রেষ্ঠ বানিয়েছে। আমাকে আপনাকে মানুষ বানিয়েছেন আল্লাহ। আল্লাহ চাইলেই পারতেন আমাকে অন্য কোনো পশুর আকৃতি দিতে। একটু ভাবলেই বোঝা যায়, আল্লাহ পাক তো চাইলেই পারতেন আমাকে একটা সামান্য পিঁপড়ে তৈরি করতে, অথবা বনের কোনো জীবজন্তু তৈরি করতে মহান আল্লাহ পারতেন, কিন্তু আমাকে আপনাকে ভালোবেসে মহান আল্লাহ মানব রূপে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। সৃষ্টির দিক দিয়ে সর্বসেরা যেমন আমরা মানুষ, আমাদেরকেও মহান আল্লাহ পাক সর্বসেরা নবী আমাদেরকে উপহার দিয়েছেন। কেমন নবী আপনি একটু শুনলেই অবাক হয়ে যাবেন। এই নবী পাকের প্রেমিকেরা মনে রেখে দাও, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা মনে রেখে দাও, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন সব কিছুকে আমার হাবিবুল্লাহর ওসিলায় সৃষ্টি করেছেন। আমার হাবিবুল্লাহ যদি পৃথিবীতে না আসতো, আমার হাবিবুল্লাহকে যদি না আল্লাহ পাঠাতো, আমার হাবিবুল্লাহকে যদি সৃষ্টি না করত, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীটাকেও সৃষ্টি করত না।
আমি আপনি তো অনেক দূরের কথা, টোটাল পৃথিবীটাকেই মহান আল্লাহ সৃষ্টি করতেন না যদি আমার রসুলকে পৃথিবীতে না পাঠাতেন। পৃথিবীর জমিনে মহান আল্লাহ সমস্ত কিছুকে সৃষ্টি করে সমস্ত কিছুকে বানিয়ে নিজেকে নিজেকে খোদা হিসাবে দাবি করেছেন, নিজেকে সৃষ্টিকর্তা হিসাবে দাবি করেছেন। আমার আপনার আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ সৃষ্টি করে সমগ্র জগতের বাদশাহ বানিয়ে দিলেন। জোরে বলুন না সুবহান, আরো একটু মহব্বত করে বলুন না সুবহানাল্লাহ। সমস্ত কিছুকে সৃষ্টি করে আল্লাহ হয়েছেন মালিক, তিনি সৃষ্টিকর্তা, তিনি খালিক, তিনি মালিক, তিনি রহমান, তিনি রহিম। আর আমার আপনার নবীকে মহান আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়ে সমগ্র জগতের বাদশাহ হিসাবে কবুল করে নিলেন, তাকে জগতের বাদশাহ বানিয়ে দিলেন। মহান আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ পৃথিবীর জমিনে পাঠাবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর আব্বা জান, বিশ্ব নবীর আব্বা আব্দুল্লাহ, বিশ্ব নবীর আব্বা আব্দুল্লাহ। আব্দুল্লাহ যখন মক্কার রাস্তায় হেঁটে হেঁটে যেত, আব্দুল্লাহ যখন মক্কার রাস্তায় হেঁটে হেঁটে যায়, মক্কার রমণীরা, মক্কার মেয়েরা আব্দুল্লাহকে রাস্তা ঘিরে দাঁড়িয়ে যায়। ওগো আব্দুল্লাহ, তুমি আমাকে বিয়ে করবে? ওগো আব্দুল্লাহ, না না না, তুমি আমাকে বিয়ে করো। এমন করে হাজার হাজার লক্ষ লক্ষ মক্কার মেয়েরা আব্দুল্লাহকে রাস্তা ঘিরে দাঁড়িয়ে যেত। আব্দুল্লাহ তাদেরকে কোনো কথায় ভ্রুক্ষেপ না করে, তাদের কথায় কর্ণপাত না করে তাদেরকে পাশ কাটিয়ে চলে যেত, চলে যেত। এমন পর্যায়ে শেষ মুহূর্তে, শেষ পর্যায়ে মহান আল্লাহ পাকের নবীর আব্বা জান আব্দুল্লাহ, আব্দুল্লাহর শেষ পর্যন্ত আম্মা জান আমিনার সাথে বিবাহ হয়ে যায়। আম্মা জান আমিনার সাথে বিবাহ হয়ে যায়। বিবাহের কিছুদিন পরে, বিবাহের কিছুদিন পরে আব্দুল্লাহ ঠিক এমন ভাবেই মক্কার রাস্তা দিয়ে আবার হেঁটে হেঁটে যায়। আব্দুল্লাহ আবার মক্কার রাস্তা দিয়ে এমন ভাবেই আগের মতো হেঁটে হেঁটে যায়। মক্কার মেয়েরা আব্দুল্লাহকে আর রাস্তা ঘিরে দাঁড়িয়ে যায় না, বরং মক্কার মেয়েরা মক্কার মেয়েরা রাস্তার দুপাশে দাঁড়িয়ে যায়, আব্দুল্লাহকে আর বিবাহের কথা বলে না।
আব্দুল্লাহ ডেকে জিজ্ঞাসা করছে, কি ব্যাপার ও মক্কার মেয়েরা, তোমরা এই কিছুদিন আগেই তো আমাকে বিয়ে করবার জন্য আমাকে রাস্তা আটকে দাঁড়িয়ে যেতে, আমাকে রাস্তা রাস্তা দিয়ে যেতে দিতে না, রাস্তা আটকে দাঁড়িয়ে যেতে, এখন আমাকে আর বিয়ের কথা কেন বলছো না? মক্কার মেয়েরা মক্কার মেয়েরা আব্দুল্লাহকে ডেকে বলেছিল, ওগো আব্দুল্লাহ, আমরা তোমাকে এজন্যই বিবাহ করতে চেয়েছিলাম, আমরা তোমাকে এই জন্যই বিবাহ করতে চেয়েছিলাম, ওগো আব্দুল্লাহ, তোমার কপালে একটি নূরের আলো জ্বলি আলো জ্বলতো আলো জ্বলতো, তোমার কপালে একটি নূরের বাতি জ্বলতো, একটি আলো সব সময় চকচক করত, এই আলোটার জন্য তোমাকে আমরা সবাই বিবাহ করতে চেয়েছিলাম। ওই আলোটা অন্য কেউ নয়, ওই আলোটার অন্য কেউ নয়, ওই আলোটা আমার আপনার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মক্কার মেয়েরা আব্দুল্লাহকে বিবাহ করার জন্য রাস্তা আটকে দাঁড়িয়ে যেত। কিসের আকর্ষণে? আব্দুল্লাহ আব্দুল্লাহকে বিয়ে করাটা মেন উদ্দেশ্য নয়, বরং তাদের উদ্দেশ্য ছিল রসুলুল্লাহর আম্মাজান হওয়া, রসুলুল্লাহর মা হওয়া। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীকে ডেকে বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আর কিছুক্ষণের মধ্যে, আর কিছুক্ষণের মধ্যে আমার পেয়ারা হাবিব, আমার পেয়ারা রাসূল, আমার পেয়ারা দোস্ত পৃথিবীর জমিনে, পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হবে, মায়ের গর্ভ থেকে পৃথিবীর জমিনে পদার্পণ করবে। আমার পেয়ারা রাসূল আর কিছুক্ষণের মধ্যে মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসবে। তোমরা চলে যাও, চলে যাও, তোমরা গিয়ে আমার রসুলকে স্বাগত জানাতে রসুলুল্লাহর দরবারে চলে যাও। মহান আল্লাহ পাক ফারিস্তাদেরকে ডাকলেন, হে আমার ফারিস্তারা, তোমরা শোনো, আর কিছুক্ষণ বাদে সুবহে সাদেকের সময় আমার পেয়ারা হাবিব, আমার পেয়ারা দোস্ত পৃথিবীর জমিনে আসবেন, পৃথিবীর জমিনে মায়ের কোল থেকে পদার্পণ করবেন। তোমরা চলে যাও মক্কাটাকে, টোটাল মক্কাটাকে তোমরা ঘিরে ফেলো। টোটাল মক্কার ভিতরে কোনো প্রকারে ইবলিশ শয়তান যেন প্রবেশ না করতে পারে। তোমরা চলে যাও, আমার হাবিবুল্লাহকে দুনিয়ার জমিনে স্বাগত জানাতে চলে যাও। মহান আল্লাহ পাকের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহান আল্লাহ পাকের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ পৃথিবীর জমিনে পাঠাবেন। হাজার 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 ফেরেশতারা, হাজার হাজার ফেরেশতারা চলে গেল, চলে গেল মক্কার জমিনে চলে গেল। মহান আল্লাহ পাকের নির্দেশে, মহান আল্লাহ পাকের নির্দেশে টোটাল মক্কাটাকে ফেরেশতারা ঘিরে ফেলে দিল।
ফেরেশতারা ঘিরে ফেলে দিল, কোন প্রকারে শয়তান যেন মক্কার ভিতরে প্রবেশ না করতে পারে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বললেন, ও আমার ফেরেশতারা, যদি ইবলিস শয়তান মক্কার ভিতরে প্রবেশ করে আমার হাবিবুল্লাহর ক্ষতি সাধন করতে চেষ্টা করবে, আমার হাবিবুল্লাহর সম্মানে ঘাটতি পড়ে যাবে, আমার হাবিবুল্লাহর সম্মানে আঘাত হয়ে যাবে। তোমরা চলে যাও, খবরদার খবরদার যেন তারা মক্কার ভিতরে প্রবেশ না করতে পারে।
হাজার হাজার ফেরেশতাকে মহান আল্লাহ পাঠালেন, চলে যাও তোমরা, তোমাদের ডিউটি শেষ, এখন তোমাদের ডিউটি মক্কায়। আমার পেয়ারা হাবিব, আমার পেয়ারা দোস্ত, আমার হাবিবুল্লাহ আজকে মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হবে, তোমরা চলে যাও, মক্কাটাকে টোটাল পাহারা দাও। ইবলিস শয়তান সে চাইবে রাসূলুল্লাহর ক্ষতি সাধন করতে, সে যেন কখনোই আমার হাবিবুল্লাহ ক্ষতি সাধন করা তো দূরের কথা, টোটাল মক্কার এরিয়ার ভিতরে যেন প্রবেশ না করতে পারে। এদিকে ইবলিস শয়তান তার সঙ্গী সাথীদেরকে নিয়ে মিটিং করছে যে আজকে আজকে আজকের দিনে রাসূলুল্লাহ, আজকে কিছুক্ষণ বাদে রাসূলুল্লাহ বিশ্বনবী পৃথিবীর জমিনে আসবে, তাকে কি করে শেষ করে দেওয়া যায়, তাকে দুনিয়ার জমিন থেকে কিভাবে মুছে দেওয়া যায়। ইবলিস শয়তান তার তার সঙ্গী সাথীদেরকে নিয়ে এ প্রচেষ্টা করে যাচ্ছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এ নির্দেশ দিলেন এবং ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালামকে বলে দিলেন, ও আমার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, চলে যাও চলে যাও, ফেরেশতাদেরকে নিয়ে চলে যাও, চলে গিয়ে মক্কার গেটে তুমি দাঁড়িয়ে যাবে, মক্কার গেটে তুমি দাঁড়িয়ে যাবে, দেখবে ইবলিস শয়তান কোনো মতে যেন মক্কার ভিতরে প্রবেশ না করতে পারে। যখনই ইবলিস শয়তান মক্কার ভিতরে প্রবেশ করতে যাবে, তাকে এমন মার মারবে, তাকে এমন মার দেবে, তোমরা তুমি এমন মার তাকে দেবে যাবে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যায়। এটাই রাসূলুল্লাহর সম্মান। আমাদেরকে ধোঁকা দেয়, আমাদেরকে ধোঁকা দেয় ইবলিস শয়তান, কিন্তু রাসূলুল্লাহ সম্মানে মক্কা টোটাল এরিয়াটা ফেরেশতাদেরকে ঘিরে দিয়ে বললেন, ইবলিস যেন এখানে প্রবেশ করতে না পারে, কারণ এখানে ভূমিষ্ঠ হবে, মায়ের গর্ভ থেকে দুনিয়ায় আসবে আজ আমার হাবিবুল্লাহ, আমার পেয়ারা দোস্ত।